আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো থাকবে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা খুব ঐতিহাসিক ঘটনা। তো যদি আমি বলি শুধু একটা কথার জন্য যদি একটা রাজা মারা যায়, বিশ্বাস করবে? কিন্তু সত্যি এমনই ঘটেছিল। চলো শুরু করা যাক। তাহলে প্রথম থেকে বলি, তাহলে তোমাদের খুব ভালো লাগবে। তো চোদ্দশো সালের একদিকে ফ্রান্সে ছিল এক রাজা, রাজা চার্লস ষষ্ঠ। তিনি মানসিক রোগে ভুগতেন। মানুষ কি বলছে তিনি ঠিকমতো বুঝতেই পারতেন না। একদিন দেশের বড় সভায় একজন নেতা রাগ করে বলল, আমরা রাজাকে গরুর মতো ব্যবহার করব না। সবাই জানতো এটা শুধু একটা প্রবাদ, কিন্তু রাজার কাছে কথাটা পুরো উল্টোভাবে পৌঁছালো। তিনি ভাবলেন মানুষ নাকি তাকে দানব বলে আর তাকে মেরে ফেলতে চায়। সেই দিন থেকে তিনি রাতে ঘুমাতেন লোহার বর্ম পরে, সব সময় আতঙ্কে থাকতেন। কয়েক মাস পর একদিন তিনি পাগলের মতো দৌড়াতে দৌড়াতে সৈন্যদের আগুনের মশালের মাঝে ঢুকে পড়েন এবং সেই আগুনের তার মৃত্যু হয়। ইতিহাস বলে-একটা ভুল বোঝা তথা একটা মানসিক রোগ এই রাজ্যের ভবিষ্যৎ বদলে দিয়েছে। এমন অজানা ইতিহাস জানতে চাইলে ফলো করে রাখো বন্ধুরা।